মুর্শিদাবাদের শামশেরগঞ্জের প্রতাপগঞ্জে নতুন করে গঙ্গা ভাঙনে তলিয়ে গেল দোতলা বাড়ি, আতঙ্ক এলাকা জুড়ে। একদিকে চলছে গভীর নিম্নচাপ, অন্যদিকে ডিভিসি এবং ফারাক্কা ব্যারেজ থেকে ছাড়া জলে অনেক এলাকায় ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে। অনেক মানুষই বন্যার জন্য ইতিমধ্যে আশ্রয় নিয়েছেন বিভিন্ন স্কুল, মসজিদ, মন্দির এবং পাড়ার ক্লাবগুলিতে। উপরন্তু যে সমস্যা আগে থেকেই রয়েছে শামশেরগঞ্জ ব্লকে, সেটি হচ্ছে গঙ্গা ভাঙন। আর আজ আবারও গঙ্গা ভাঙনের ফলে তলিয়ে গেল নওশাদ আলী নামে একজনের বাড়ি। জানা যায়, পেশায় রাজমিস্ত্রি নওশাদ আলীর বাড়িতে রয়েছে আটজন ছেলে মেয়ে। স্বাভাবিকভাবেই স্থানীয়দের অভিমত, পেশায় রাজমিস্ত্রির কাজ করে খাওয়া একজন সাধারণ গরিব মানুষ কিভাবে তার পরিবারের খরচ চালাবে? জমি জমাও তেমন নেই। তাই নওশাদ আলী এবং তার মতো অসহায় মানুষদের, যাদের বাড়ি গঙ্গায় তলিয়ে গিয়েছে, মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত রইল না, অবিলম্বে সরকার যেন তাদের সাহায্য করে। একজন স্থানীয় মানুষ জানাচ্ছেন, নওশাদ আলীর মতো অনেকেরই বাড়ি আজকে গঙ্গা ভাঙনের ফলে গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। সরকার সামান্য বালির বস্তা দিয়ে বাঁধ দেওয়ার চেষ্টা করলেও তাতে কিন্তু খুব একটা সুরাহা হচ্ছে না। সরকারের কাছে আমাদের দাবি, অবিলম্বে শামশেরগঞ্জের যে দীর্ঘদিনের সমস্যা গঙ্গা ভাঙন, সেটা দূর করতে হবে। সেটি সম্ভব না হলে আমাদের আবারও অন্য জায়গায় ঘর বাড়ি করে দিতে হবে।
এই যে এই নওশাদ এই নওশাদ আলীর যে বাড়িটা তলিয়ে গেল, তার আট সন্তান, চা এই তিন ছেলে এবং পাঁচ মেয়ে। এই রাজমিস্ত্রির কাজ করে, এনার বাড়িটা তলিয়ে গেল, ইনি কোথায় যাবে এখন? আমাদের রাজ্য সরকার যে কাজের যে একশো কোটি টাকার ঘোষণা করেছে, সেই কাজ হচ্ছে, বালির বস্তা দিয়ে সেই জায়গায় জায়গায় কাজ হচ্ছে। এখন কেন্দ্র সরকার যদি আমাদের সহযোগিতা করে বা হাত বাড়িয়ে দেয়, তাহলে আমাদের অনেক ভালো হয়। আমাদের অনেক চিন্তা, আজ হয়তো এই নওশাদ দার বাড়ি জলে তলিয়ে গেল, কাল হয়তো আমাদের তলিয়ে যাবে। আরও অন্য অন্য মানুষ আছে যারা গঙ্গার ধারে বসবাস করে, তাদেরও বাড়ি হয়তো তলিয়ে যাবে। আমরা অনেক চিন্তার মধ্যে রয়েছি। তারপরে একটা মসজিদও তলিয়ে গিয়েছে জলে। হ্যাঁ, বাইক জলে তলিয়ে যায়, স্থানীয় লোক এসে তড়িঘড়ি সেই বাইককে উদ্ধার করে। সেই জায়গাতেও কাজ চলছে বালির বস্তা দিয়ে।
ওরা কোথায়? কাঁকুড়িয়াতেই?
হ্যাঁ, ওটা প্রতাপগঞ্জ কাঁকুড়ে যাওয়ার রাস্তা।
হুম। ওইখানে
দুর্ঘটনাও ঘটতে পারতো, উনি প্রাণে বেঁচে গিয়েছে। জলে তলিয়ে যায় যেভাবে, বাইক চাপা পড়ে গেলে তো উনি মারা যেত। কেন্দ্র সরকার সহযোগিতা করলে অনেক ভালো হয়, রাজ্যর সঙ্গে সঙ্গে কেন্দ্র সহযোগিতার অনেক প্রয়োজন। আমার নাম ওসমান শেখ, বাড়ি ধুলিয়ান পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ড।
বাড়ি? আপনি গঙ্গা ভাঙন দেখতে এসছেন নাকি?
হ্যাঁ, গঙ্গা ভাঙন দেখতে এসেছি।
কোন কি করতে বাড়ি পড়ে হলো? এই আল্লাহ, এই মেহবুব করতে বাড়ি পড়ে হলো।